পাটি এটা লাগে গেলে লাগে লাগে।
দেখি দেখি, ভিডিও করবো আমি এনে।
চলো চলো, এসে যা এসে যা, পাগল পাগল বাটি না, যা যা।
হ্যাঁ দাও, হাত সরাও তোমার। হ্যাঁ দাও।
দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর নীল, নীলকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আর নীলের গলার সাজটা দেখুন, কি গর্জিয়াস একটা সাজ, অসাধারণ, খুবই সুন্দর এবং চোখ কিন্তু দেখার মতো।
নীলের মতন
আর এই দেখুন, বারবার যে ছোট্ট একটি হাত দেখতে পাচ্ছিলেন আপনারা, এই হাতটা কিন্তু আমার ছোট্ট মামুনি নিশাতের হাত। এই যে কি সুন্দর মেহেদি দিয়েছে নিশাত। আর আমার এদের এই যে নীল, নীল কিন্তু খুবই স্মার্ট একটা কবুতর।
নীলের মতন।
এই যে দেখুন
ও
নীলের গেট আপ কিন্তু সেরা একটা গেট আপ, এবং নীল কিন্তু সেরা একটা কবুতর। দেখি তোমার একটা লেজটা দেখো, এই যে দেখুন লেজটা একটা পালকের উপরে থাকে নীলের লেজ, খুবই সুন্দর নীল। এই
পাঁচটা ছয়টা নীল আছে।
কিন্তু নীল একটু ভয় পাচ্ছে। আর রাতের বেলা আমরা ভিডিও করছি, যার জন্য নিশাতের এই ভিডিওটিকে আপনারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং চাইলে শেয়ারও দিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর নীলকে নীলের কাছে ছেড়ে দিই।
নিচের ফেলাই দিলাম।